রাধে রাধে। আজ আমার রাধেমোহন ব্লগে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের ব্লগে আমি তোমাদেরকে দর্শন করাবো আমার এই ছোট্ট গোপাল বাবুটার অভিষেক আর ভগবান আর ভগবান শিবশম্ভুর অভিষেক। আজ হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আর ভগবান শিবশম্ভুর অভিষেক এবং কিছু তার সম্পর্কে এ কথোপকথন আর তোমাদের দর্শন। আমাদের পাশে থেকো, সাথে থেকো। আর আমাদের এই মোহনের পরিবারের সকলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা। তোমরা অনেক ভালো থেকো এবং সর্বদা সেবার সাথে যুক্ত থেকো। আর মুখে নেবে নাম, হাতে করবে এই সৎ কাজ, ভগবানের সাথে যুক্ত থাকবে। সকলে ভালো থেকো। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর কি করবে তোমরা? আর আমার বাবুর ব্লগগুলো দেখবে, আর যেগুলো তোমাদেরকে আমার ভগবান আমার মাধ্যমে উপদেশ উপদেশ দেওয়াচ্ছে সেগুলো মেনে চলো। রাধে রাধে। এবার দর্শন করতে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো আমার গোপাল সোনা অভিষেক হবে, তার জন্য সব কিছু আমি রেডি করে ফেলেছি। এই দেখো দুধ, ঘি সব কিছু রয়েছে এখানে। দই রয়েছে, দইয়ের মধ্যে শক্কর, মালা, পুষ্প সব পরিষ্কার করে ধুয়ে, তুলসীপত্র, ফল আর সব কিছু, জল, শুদ্ধিকরণ জল, জামা সব রেডি করে ফেলেছি আমি। আমার সোনা গোপালের অভিষেক দর্শন করাবো, আর সাথে অভিষেক দর্শন করাবো আমার ভগবান শিবশম্ভুর। খুব আনন্দময় দেখো। আর আমরা আমরা সবসময় আমাদের মন আলো মানে আলো মানে আনন্দিত হয়ে থাকে আর আলোকিত হয়ে থাকে। কারণ কি বলো তো, আমরা সবসময় সেবার সাথে যুক্ত থাকি আর খুব আনন্দময়। তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না যে মানে জাগতিক জীবনে যারা ওতপ্রোতভাবে সবসময় জড়িত তারা দেখবে কিছু ক্ষণিক সময় কিছু আনন্দ পেলে তারা সেই সময়টা খুব তাড়াতাড়ি কেটে যায়। আর সবসময় মনে হয় যেন দুঃখময় জীবনেই আবদ্ধ হয়ে রয়েছে। আর দেখো এর মধ্যে আমি একটু শক্কর যেহেতু দিয়ে দিয়েছি, আমার সোনা বাবুটার মুখে চলে যাচ্ছে আর ভীষণ আনন্দের সহিত সেবা করছে, স্নান করতে ভীষণ ভালোবাসে আমার সোনা বাবুটা। আর এই দেখো দই সারা শরীরে মেখে ফেলেছে, মুখে চলে যাচ্ছে, একটু চেটেপুটে পেয়েও নিচ্ছে। আস্তে আস্তে আমি সুন্দর করে ও সারা অঙ্গটায় আর দই দুধ সব কিছু দিয়ে একেবারে মানে অভিষেক করিয়ে দেবো আমার সোনা বাবুটাকে। আর মনে হয় যেন খুব তাড়াতাড়ি এই যে এইটা দুধ দিয়ে অভিষেক হচ্ছে, প্রথমে দই শক্কর দিয়ে হয়ে গেছে।
আর কি বলতো, তাদের মনে হয় যেন জড় জগতে মানে আবদ্ধ হয়ে রয়েছে, যেন মনে হয় শুধু দুঃখ দুঃখ, সুখের মধ্যেও তারা সুখটা অনুভব করতে পারে না, প্রকৃত আনন্দ তারা অনুভব করতে পারে না। কিন্তু কি বলতো, এই ভগবানের সেবার সাথে যদি নিজেদেরকে সবসময় নিয়োজিত রাখা যায় তাহলে মনে হয় না, মানে কি বলবো যে কোনো দুঃখই দুঃখ নয়, কারণ সব কিছুর মধ্যেই একটা আনন্দ অনুভব করা যায়। দেখো এই যে আমি আমার সোনাবাবুটাকে যে অভিষেক করিয়ে দিচ্ছি, সেটা যে কত আনন্দময় ভাষায় প্রকাশ করতে পারবো না। এই দেখো এবার আমি জলের মধ্যে যে সুগন্ধি সব দিয়ে দিয়েছিলাম, অগরু সব কিছু দিয়ে আমি অভিষেক করিয়ে দিয়েছি আমার বাবুকে। আর এই দেখো শিবশম্ভু অপেক্ষা করছে অভিষেক করার জন্য। তার আগে আমি একটু গিরিরাজ, আমার কানাই নিমাই, তাদের একটু অভিষেক দর্শন তোমাদেরকে করিয়ে দিই, কারণ নিত্য গিরিরাজের অভিষেক করতেই হয়, গিরিরাজকে অভিষেক না করালেও হয় না, কারণ গিরিরাজের এর নিত্য অভিষেকের প্রয়োজন রয়েছে, করতেই হয়। আর আমি সব সব যে আমার ছানা বাবুদের নিত্যই চেষ্টা করি তাদের সকলকে স্নান করিয়ে দেওয়ার। কিন্তু এই যে দেখো আমার ছোট ছোট বাবু গোপাল আর আমার যে এই যে আমার রয়েছে যে আমার নিমাই, ছোটো ছোটো বাবুগুলোকে অভিষেক করিয়ে দিচ্ছি। কারণ দেখো সবার অভিষেক দর্শন করানো তো সম্ভব নয়, তাহলে ব্লগটা বড় হয়ে যায়, সময়ও লাগে। আর যখন আমি কিছু বলি ভগবান ভগবান সংক্রান্ত কথা, তখন মনে না ফুরায় না, এই ছোটো ব্লগের মধ্যে আমি তোমাদেরকে সব কিছু বলতে পারি না। কারণ কি বলো তো, আর এই যে তোমাদের যখন আমি প্রবচনটা দিই, আর এই যে দেখো আর ওদেরকে দর্শন করি, আমার নিজেরই মন মোহমুগ্ধ হয়ে যায় ওদের প্রতি, কি বলবো আমি ভাষা হারিয়ে ফেলি। কিন্তু কি বলো তো, ওরাই মানে আমার ঈশ্বরই আমাকে মাধ্যম করে এ ওনার কথা বলায় এবং নিজেই শ্রবণ করে, আমি আরও মোহিত হয়ে যাই, এত আনন্দ, এত আনন্দ। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। এবার দেখো আমি শিব শম্ভুর অভিষেক করাচ্ছি। দেখো দই দিয়ে অভিষেক করাচ্ছি আমার নন্দী বাবা, আমার শিবশম্ভু। আর এই দেখো আমার স্বয়ংভূ শিবলি শিবশম্ভু, সবাইকে এবার আমি দুধ দিয়ে অভিষেক করাচ্ছি। শ্রাবণ মাসের লাস্ট সোমবার, ভীষণই আনন্দময়। আমি আমার শিবশম্ভু এই মাসে কেন মানে একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে, কথিত রয়েছে, এই সমুদ্র মন্থনের সময় যখন বিষের পসরা উঠেছিল তখন এই ভগবান শিবশম্ভুই সমস্ত বিষ নিজে ধারণ করেছিল তার কণ্ঠে, কারণ কেউ তখন সেই মানে বিষটাকে ধারণ করতে চাইছিল না। এই শিবশম্ভু সেই বিষটাকে ধারণ করেছিল এবং সে ভিতরে নিচ্ছিল না, কণ্ঠে রেখেছিল। তার একটাই কারণ, এই জন্য তাকে নীলকণ্ঠ বলা হয়। তার কণ্ঠ নীল হয়ে গিয়েছিল। আর দেখো আমি যে বেলপত্রগুলো উল্টো করে দিচ্ছি এবং চন্দন মাখিয়ে নিয়েছি। প্রত্যেকটা বেলপাতা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই ফল সমস্তটা কিছুই আমি ধুয়ে নিয়েছি খুব ভালো করে এবং শুদ্ধিকরণ জল দিয়ে আমি সবটাই শুদ্ধিকরণ করে নিয়েছি। জানো এই এই কলিকালে সমস্ত কিছুই অশুদ্ধ বাজার থেকে আনা হয়, সব কিছুই মানে ছোঁয়াছানি থাকে, তাই সবটাই ধুয়ে মন পবিত্র করে ভগবানকে নিবেদন করছি। আর এই শিবশম্ভুই কিন্তু সেই বিষ তার নিজ কণ্ঠে ধারণ করেছিল এবং বিষের ভীষণ জ্বালায় তার কণ্ঠ, তার শরীর জর্জরিত হয়েছিল, কিন্তু সে ভিতরে নিতে পারছিল না। কারণ এই শিবশম্ভু সবসময় ভগবান অর্থাৎ আমার কি বলবো, আমার ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করে, তার অন্তরে সবসময় শ্রীকৃষ্ণ এবং রাধারানী থাকে, তাই জন্য তিনি ভেতরে রাখেননি, কণ্ঠে বিষকে রেখে দিয়েছিল এবং বাইরে এই বিষ বিষকে বের করে দেয়নি, কারণ বাইরেও যদি বিষকে বার করে দেওয়া হতো তাহলে সৃষ্টি বিকল হয়ে যেত। তাই জন্য এত দয়াময়, এত কৃপালু আমার ভগবান শিব শম্ভু, তিনি এই তার নিজ কণ্ঠেই বিষকে ধারণ করেছিল। আমি মালা পরিয়ে দিচ্ছিলাম। আর ভগবান বলেছে কি তোমরা জানো, যে তোমাদের মনের যত গ্লানি, যত কাদা, যত খারাপ কিছু তোমরা আমাকে নিবেদন করে দাও, আমি গ্রহণ করব, কিন্তু তারপর থেকে তোমরা খারাপ কিছুই করো না। কিন্তু আমরা কি করি, আমরা ভগবান শিবশম্ভুকে মনের কাটা, মনের খারাপ জিনিসটা দিই না। আমরা কি করি, একটা বাজার থেকে কাটা ফল, ধুতরা ফল এগুলো কিনে এনে ভগবানকে নিবেদন করি, কিন্তু মনের যে গ্লানি ক্লান্তি সেগুলো নিবেদন করে শুদ্ধভাবে জীবনযাপন করি না। আর এই দেখো আমার ছোট্ট বাবু, আমার সোনা বাবুটার শ্রীচরণে চন্দন চর্চিত করে আমি তুলসী পত্র নিবেদন করে দিচ্ছি। আর এই দেখো এবার আমি ভোগ নিবেদন করব, ভোগ দর্শন করাবো, সমস্তটাই করাবো। এবার পুষ্প নিবেদন করে দিচ্ছি। আর পুষ্পটাও আমি শুদ্ধিকরণ করে নিয়েছি চন্দন দ্বারা। আর এই যে ছোট্ট আমার বাবুটা কত সাজুগুজু করে বসে পড়েছে। আর এই দেখো আমি শুদ্ধিকরণ জল দিয়ে এই ভোগটাকেও একটু শুদ্ধি করে নিচ্ছি। আর সোনাটা সেবা করবে। তাই তোমরা সবাই শুদ্ধ মনে ভগবানের সেবা করো, ভগবানের সাথে যুক্ত থেকো। তাই ভগবান ভগবান কৃষ্ণেরও পরম প্রিয় আপনজন হলো ভগবান শিবশম্ভু। আর আমরা সবাই তাই আমরা কৃষ্ণ ভক্ত, আমরা শিব ভক্ত, কারণ শিব হলো মহা মহাতত্ত্ব, একদম গুরুতত্ত্ব। আর শিবশম্ভুর কৃপা তোমরা কখন পাবে? তোমরা শিবশম্ভুর কৃপা পাচ্ছ যখন তোমাদের কৃষ্ণ প্রেমে, রাধা প্রেমে তোমাদের মতি হবে, তোমরা ভগবানের প্রেমে একদম হাবুডুবু খাবে, তখন তোমরা ভাববে এই প্রেম তোমাদের শিবশম্ভুই অর্পণ করেছে, নইলে সম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর কৃপা পেতে হলে ভগবান শিবশম্ভুর কৃপা আগে আগে পেতে হয়, তাকে আগে সেবা করতে হয়, নইলে ভগবানের কৃপা পাওয়া যায় না। তাই আমার আমরা সকলে ভগবান শিবশম্ভুর আরাধনা করি। উনি পরম দয়ালু, পরম কৃপালু, তার সেবা করতেও আমাদের আনন্দ লাগে। এই দেখো আমার ছোনা বাবুটা এবার সেবা করবে। कौन कहते हैं भगवान खाते नहीं, बेरी सबरी के जैसे खिलाते नहीं, अच्युतम केशवम कृष्ण दामोदरम রাম নারায়ণম জানকী বল্লভম। আর তোমাদেরকে বলি, তোমরা খুব শুদ্ধ মনে ভগবান শিবশম্ভুর আরাধনা করবে, তাহলেই ভগবানের শ্রীকৃষ্ণের প্রেম, রাধারানীর প্রেম তো তোমরা পাবে। এবং তাকে যখন জল অর্পণ করবে শুদ্ধ মনে, তখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে তোমরা জল অর্পণ করবে, সে আরও খুশি হয়ে যাবে। আর ওং নমঃ শিবায় বললে তো হবেই, এটা তো মহামন্ত্র। আর হলো তোমার মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা একটু তোমাদের পাঠ করে শোনাই। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। খুব সুন্দর জপ করবে তোমরা, এই মৃত্যু ভয় থেকে বেরিয়ে আসতে পারবে। যারা খুব মৃত্যু ভয় পাও, ভয় ভয় পেয়ে থাকো যে এই মৃত্যু চলে আসবে, কিন্তু সেই তার থেকে তোমরা নিষ্কৃতি পেতে পারবে। আর তোমরা সকলে সেবার সাথে যুক্ত থাকবে, খুব আনন্দময় এই সেবার সাথে যুক্ত থাকা। আমি আরতি তোমাদেরকে দর্শন করালাম একটু ছোটোর মাধ্যমে, কারণ আরতি করতে অনেক সময় লাগে, কারণ এরপরে আমার দুপুরের পাক করে সেবা দিতে হবে, আর সকালবেলার ভোগ তোমাদের মননে পাঠিয়ে দিচ্ছি। এরপরে দেখো আমি ময়ূর মানে ময়ূর পঙ্খ দিয়ে ভগবানের আরতি করছি। তারপরে আমরা তোমার চামর দিয়ে আরতি দর্শন হালকা করে করিয়ে দেব, কারণ দুপুরে পাক করে আবার সেবা দিতে হবে, তাই একটু ছোট করেই বললাম। আর ভগ ভগবানের কথা যত বলি তত আনন্দময়, মানে শেষ হয় না, শেষ হয় না, মানে আরও বলি আরও বলি, যত বলি তত কম।
আর যাই হোক, তোমরা সকলে ভালো থেকো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সেবার সাথে যুক্ত থেকো। ভগবান সকলকে ভালো রাখুক, সকলকে মঙ্গল করুক। আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিও, কারণ সবাই যেন জানতে পারে কিভাবে ভগবানের সেবা করতে হয় আর কিভাবে সেই আনন্দ অনুভূতিগুলো হৃদয়ে অনুভব করে এগিয়ে চলা যায়। রাধে রাধে, জয়।